আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইলেকট্রিক ওয়ার্ল্ড ইউটিউব চ্যানেলে আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, প্রতিবারের মতো আজকেও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ডোর হ্যাঙ্গার। এটা হচ্ছে একটি উনিশ হুকালা ডোর হ্যাঙ্গার। এটা সম্পূর্ণ মেটালের তৈরি এবং হাই কোয়ালিটি ফিনিশিং। এটা আপনারা ব্যবহার করতে পারবেন খুবই ইজিভাবে। এটা ফ্রি ইনস্টলেশন, মানে এটা দিয়ে এটা লাগাতে আপনার কোনো স্ক্রু বা স্ক্রুড্রাইভার কোনো কিছুরই দরকার হবে না। এটা জাস্ট নিয়ে সুন্দর করে বসিয়ে দিবেন। এটার সাথে আপনারা পাবেন দরজায় লাগানোর জন্য দুইটা হ্যাঙ্গিং করার হ্যাঙ্গার। এটা আপনারা ইনস্টল করবেন কিভাবে আমি দেখিয়ে দিচ্ছি। এটা প্রথমে আপনারা এইভাবে এটার ভিতর লাগিয়ে নেবেন, দুইটা দুই সাইডে সুন্দর করে লাগিয়ে নেবেন। এই যে এইভাবে লাগিয়ে আপনার দরজার মধ্যে জাস্ট এইভাবে বসিয়ে দিবেন। এইভাবে বসিয়ে দিলেই এটা হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কিভাবে বসাবেন আর কিরকম হয়, আমার সাথেই চলুন। এই যে ভিউয়ার্স দেখুন, আমি এই হ্যাঙ্গারগুলো লাগিয়ে নিয়েছি। এখন এই দরজার ভিতরে বসিয়ে দিব। এই যে দেখেন, এইভাবে জাস্ট বসিয়ে দিয়েছি। এখন এটা ঝুলানো কমপ্লিট। এই যে দেখেন ভিউয়ার্স, এটা লাগানোর ফলে আপনার দরজা লাগাতেও কোনো ধরনের অসুবিধা হবে না। এই দেখেন ভিউয়ার্স, কত সুন্দরভাবে লেগে আছে। এই দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন। এইভাবে আপনারা নিয়ে এটা লাগিয়ে নিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা দেখলেন এটা কিভাবে লাগাতে হয়। তো ভিউয়ার্স, এটা আপনারা চাইলে নিতে পারেন। এটার প্রাইস পড়বে মাত্র চারশো টাকা। এটার প্রাইস পড়বে মাত্র চারশো টাকা। সারা দেশে হোম ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ এটার দামের সাথে অ্যাড হবে। ঢাকা এবং ঢাকার আশেপাশে ডেলিভারি চার্জ হবে আশি টাকা এবং ঢাকার বাইরে অন্য কোনো জেলায় ডেলিভারি চার্জ হবে একশো পঞ্চাশ টাকা। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। যারা এই প্রোডাক্টটা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি কল করে অথবা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে এই প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।